Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের দেখো 2024 সালে first summative valuation যে GK প্রশ্ন কেমন হয় সেই প্রশ্নপত্র একটা নিয়ে আসি। দেখো এটা এখানে 10 নম্বরের প্রশ্ন, 10টাই ছোট প্রশ্ন তোমাদেরকে করতে হবে। প্রথম প্রশ্ন দেখো, আমরা কোন রাজ্যে বাস করি? দ্বিতীয়ত, অবিভক্ত বাংলার প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ আছে? তোমরা জানো প্রত্যেকে, পশ্চিমবঙ্গের বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ আছে। রেল ইঞ্জিন তৈরি কারখানা কোথায় আছে? না, এখানে চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরি কারখানা আছে। বেলুড় মঠকে প্রতিষ্ঠা করেন। শান্তিনিকেতন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? এখানে তোমরা জানো শান্তিনিকেতনে কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গের কোথায় ম্যানগ্রোভ অরণ্য আছে? এটা প্রত্যেকে জানো, সুন্দরবন জেলায় ম্যানগ্রোভ অরণ্য আছে। কামারপুকুর কার জন্মস্থান? পশ্চিমবঙ্গের কোথায় জাহাজ মেরামত কারখানা আছে? স্যার উপাধি কে ত্যাগ করেন? এবং পশ্চিমবঙ্গের নববর্ষ উৎসব কবে সম্পন্ন হয়? এবং পশ্চিমবঙ্গের প্রথম বাঙালি ভারতীয় অধিনায়ক কে ছিলেন? তো এই হচ্ছে তোমাদের টোটাল GK প্রশ্নপত্র, 10টা 10 নম্বরের প্রশ্নপত্র। তোমরা যে যে অ্যান্সারগুলো জানো তোমরা অবশ্যই করে ফেলো, যেগুলো জানো না কমেন্টে দাগ নাম্বার দিয়ে লিখবে, আমি তার অ্যান্সারগুলো তোমাদের কমেন্টে জানিয়ে দেবো। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে।